না এটা করতে বলি না, হ্যান্ডেল এটা খুলে দেন, জাস্ট দেখেন প্যান্ট ট্যান্ট। এটা ইয়েটা নিয়ে আসেন, আরেকটা নিয়ে আসেন। এটা আর কখনোই রিস্টক হবে না, ঠিক আছে? এটা আর দেখেন একটা ডিজাইন তৈরি করতে কত সময় লাগে, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? Finally Maua's Limelight, Limelight সবার প্রথমে বাংলাদেশে এই ড্রেসটা আমরা নিয়ে আসি, এন্ড এটা fourth time and this is the last time. এটা আর কোনোদিন রিস্টক আমরা করব না। আর নাই, অফিসে সব শেষ। এটা একটু ইয়ে হয়ে গেছে, বুঝতেছেন, সাইডে চলে গেছে, বাট ওকে ফ্রেশটা দিয়েন কাস্টমারদের। এটা আয়রন করার সময় ফলো করেন না যে দুই দিন ধরে আসছে যে এই ইয়কটা একটু বাঁকা বসানো হয়েছে, কেউ দেখেন না আপনারা? তো সবাই একটু কমেন্ট করে জানাই দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো এইটা আপা, এটার যে কালার, এই কালারই কেউ আনতে পারে নাই। আপনারা দেখেন কি পরিমাণ ফ্যাব্রিক ইউজ করা হয় একটা ড্রেসের মধ্যে, আনলিমিটেড কাপড়। এটা আমার ফ্যাক্টরি কালেকশন, এন্ড এইটা করতে আপা অনেক সময় লাগে, মিনিমাম চার মাস লাগে একটা ড্রেস রেডি করতে, মিনিমাম চার মাস। কারণ আপা এটার যে কাপড়, এই কাপড়টা আমরা বেক্সি ভয়েল কোম্পানি থেকে নেই। হ্যাঁ, বেক্সি ভয়েলের যে কোম্পানিটা আছে এটা বেক্সি থেকে আমাদের কন্ট্যাক্টটা করা, এজন্য এটার শেড অন্য বাজারের কোনো কালারের সাথে এটার কালারটা মিলে না, মানে যা দেখছেন কালারটা সেম টু সেম হয়ে যায়। তো সবাই একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এইটা অনেক প্রতীক্ষার পর, এটা একেবারে আমার একটা ক্যানভাসের মতো, যেখানে আমি খুব সুন্দর করে ড্রয়িং করতে পারি। এবারকার ওড়না আরো সুন্দর, যত দিন যায় তত আপডেট ভার্সন আসে, তাই না? তত সুন্দর লাগে সবকিছু। শেয়ার করতেছেন না? না আপু, আমার I D real I D always active থাকে। ঠিক আছে আপু, এভাবে অ্যাক্টিভ থাকুন। এই জামাটা আমার আছে, অনেক সুন্দর। এই ড্রেসটা কার কার আছে তারা একটু লাইভ রিভিউ দিবেন আমাকে। এই জামাটা কার কার কাছে আছে একটু লাইভ রিভিউ দিবেন। এক কথায় সুপার আপু, এটা আমাদের সুপার হিট আইটেম। চারবার কোনো চারবার করছি, এটা ওরকম, মানে আমাদের এমন কিছু ড্রেস আছে যে চার পাঁচবারও আমাদের, এটা আপনাদের ডিমান্ডের জন্যই কিন্তু করা আপা। হ্যাঁ, সময় লাগে, এটা রিস্ক আমি বলবো না, সময় লাগে, এটা কিন্তু পাবেন না কালকে থেকে, এরকম একটা অবস্থা। আর রিস্টক আপা ফোর্থ টাইম তো, তো এবার অত বড় লট করি নাই, শুধুমাত্র যে সময় যারা চেয়ে চেয়ে পায় নাই মূলত তাদের জন্য করা এই জামাটা। পাজামাটা প্লাজো কাটিং এ দেওয়া, Limelight এ কিন্তু এরকম কিছুই দেওয়া ছিল না, আমরা এটা করে দিয়েছি।
দ্বিতীয়বারের মতো, আচ্ছা দ্বিতীয়বারের মতো লাইভে অ্যাক্টিভ হলাম, thank you আপু। কি যে সুন্দর আপু, সুন্দর বার। আমার তো আমার এখানে পেন শুরু হলো, বুঝলাম না কেন। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা এটা একটা ছবি তুলে মুকুল্লারে পাঠান যে এটা এগুলা কেন ফলো করে না। তো এইটার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখানো স্টার্ট করে দেই, ঠিক আছে? কি যে সুন্দর আপু এটা। তো এটা আপা ভয়েল বেক্সি বললে তো আর কোনো কিছুর এক্সপ্লেইন করার দরকার পড়ে না আমার মনে হয়। হ্যাঁ, বেক্সি যদি করা হয় তাহলে আর কোনো কিছুর মানে দরকার পড়ে না। এখন Limelight এ যা না এটার মধ্যে তা আছে। Maua's Limelight কেন বলেছি আমি এটা, কারণ আমাদের এটার দেখে ওটা দেন, অরিজিনালটা দেন। অরিজিনাল Limelight একটা ম্যাট কালার, বাস্তবে এই কালারটা দেখতে ভালো না, যেটা সত্যি কথা, আমার অত ভালো লাগে নাই। নিজের আমাদেরটাই বেশি সুন্দর। এখন হয়তো বা বলবো নিজেরটার গুণগান গাচ্ছি না, বা এরকম না। বাংলাদেশি কাপড় অনেক ভালো। ওটা দেখেন ফ্ল্যাট, ওদের ওদের এটা দেখেন ফ্ল্যাট করে করা, হুম, আমার ভালো লাগে না এটা। বাট আমাদেরটা আমরা কর্ডিং পাইপিং দিয়েছি। ওদের এখানে কোনো রকমের পার্ল বা পুঁথি ক্রিস্টাল, আর যারা ক্রিস্টাল নিয়ে কাজ করেন মিনিমাম আইডিয়া আছে মার্কেটে এগুলোর কি পরিমাণ দাম। এটা কিন্তু মার্বেল, এটা এটা যে প্লাস্টিক না, মার্বেল ক্রিস্টাল ওইটা দিয়ে করা। এটাও আমি বলে নিচ্ছি কারণ এটা আমার বলার দায়িত্ব। আর এটা আমরা হাতে একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি, যেটা কোথাও পাবেন না। এজন্য এটা আমাদের মানে সিগনেচার কিছু জিনিস আমরা এক্সেসরিজ গুলো এটার মধ্যে আমরা অ্যাড করেছি। লাইভ ক্লিয়ার, তোমার ড্রেস এবং তোমার প্রশংসা না করে পারি না, আমার পরিচিত সবাইকে তোমার। আচ্ছা মারিয়াম রহমান আপু, তোমার পেজ এবং ড্রেস আমি সবসময় সাজেস্ট করি, কিন্তু তোমার অর্ডার করে দুইটা ড্রেসের ওরা আমাকে বললে দুইটা চারটা ড্রেস সেন্ড করবে। আমার ড্রেস নিয়ে আমি কি করব, আমি তো হার্ট অ্যাটাক করব ব্যবস্থা। আচ্ছা একটু দেখেন তো আপুর কি প্রবলেম হয়েছে। তোমার দ্বিতীয় লাইভে আবারও জয়েন হলাম, thank you so much আপু। তো ইভেন এটা একটু যদি দেখায় ওদের স্ক্রিন প্রিন্ট গুলা, এগুলো আপনারা মনে করেন কি অরিজিনাল হলে সবসময় অরিজিনাল হলে ভালো না আপা? হ্যাঁ, কিছু জিনিস অবশ্যই ভালো, বাট আমি বলি এখানে কোনো স্বচ্ছতা নাই, একেবারে জ্যাম হয়ে আছে। দেখেন মনে হবে যে নষ্ট হয়ে যাওয়ার পরে যেরকম ওই ব্যাপারটা। আর কাপড়টা কিন্তু মোটা। তো আমি আমাদের এখানকার কালারটা ইউজ করেছি আমাদের বেক্সি ভয়েল কোম্পানি থেকে নিয়ে। ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটাই আমার দেখানোর বিষয়। তো এটা আমার মনে হয় যে এটা মালাটা না পরলে আরো ভালো লাগতো। আমরা এখানে এগুলো অ্যাড করে দিয়েছি যেটা আপনারা অরিজিনালটাতেও পাবেন না। আরামদায়ক ড্রেস, ইনার লাগবে না, ভয়েল কটনে করা, যেটা হচ্ছে বেক্সি ভয়েল কটনে করা। এটা হচ্ছে আমাদের মানে চারবার রিস্টক করলাম আমি এই জামাটা, আর রিস্টক করবো না আপা। হ্যাঁ, মানে কিছু জিনিস হয়ে যায় না, অতি মাখামাখি ভালো না। তো এটা হলো ওরকম টাইপের একটা ড্রেস, খুব পছন্দ করবেন। I like your Rings. একটা কি অ্যাকোয়া স্টোন? না আপু, অ্যাকোয়া স্টোন কোনোটা না, একটা হচ্ছে কি জানো আমি বলতে পারি না, রুবি, আরেকটা কি এমিটার্স নাকি এরকম টাইপের একটা। আচ্ছা, best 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 collection, best কাপড় কোয়ালিটি, বেস্ট কালার, মাশাআল্লাহ, thank you so much মা। আমি কিন্তু আচ্ছা স্বীকার, আমি দুইটা ড্রেস গিফট পেয়েছি মা, আমি কিন্তু স্বীকার করে আছি, আমি দুইটা ড্রেস গিফট পেয়েছি। অনেস্টলি বলছি, টাকা দিয়ে কেনা ড্রেসের গিফট পাওয়া ড্রেস এক কোয়ালিটির কোনো ডিফারেন্স নাই আপু। টেক লাভ, thank you আপু। আপু কেন আমরা আলাদা দিব বলেন তো? গিফটের ড্রেসকে আমি কম দামে কিনতে যাব? আমার এখান থেকেই তো দিব। আর আপু আমার এখানে মানে নর্মাল কোনো ড্রেস নাই আমার অফিসে, সবার বাংলাদেশে পেজের অভাব নাই, বাট আমার পেজ কিন্তু সব থেকে আলাদা। আমারটা একটু ক্লাসি পেজ, যেটা সত্যি কথা। আমি র্যান্ডমলি অনেক প্রোডাক্ট উঠাই না, আমি প্রত্যেকদিন তিনটা লাইভ দিলে একটা কমন পড়বে, সবাইকার সাথে আপনাদের কাস্টমার ডিমান্ড করতে হয়, দুইটা আমার ইনহাউস থাকে। আর আমি আপু আমি কোয়ালিটিতে বিশ্বাসী, আমি টাকা কম দামিতে বিশ্বাসী না, আমি কোয়ালিটিতে বিশ্বাসী আপা। তো আমার কাছে আমার প্রোডাক্টের মান দুশো তিনশো টাকা অনেক জায়গা থেকে বেশি পাবেন, বাট আমার এই টাইপের ড্রেস কোথাও পাবেন না। তো যার কারণে গিফটের জামা হোক, ফ্রিতে জামা হোক, সবগুলোই ভালো পাবেন, কেননা এখানে তো আমি আলাদা কোনো কিছু নিয়ে আসতেছি না। Thank you আপু, ফারজানা জামান আপু, thank you so much যে স্বীকার করলেন যে গিফট পেয়েছেন, অনেকে তো করেও না আপু, এটা অনেকে পান নাই। হ্যাঁ, এটা আমরা এই ড্রেসের জন্য মামলা খেয়েছি আমরা, এটা বলে দেই, কারণ এটার অর্ডার নিয়ে আমরা দিতে পারি নাই গত রোজার ঈদ থেকে। এই এই জন্য এই ড্রেসের কথা, এরকম আরো দুইটা ড্রেস আছে, মানে ড্রেস না পাওয়ার জন্য মামলা, মানে অর্ডার নিয়ে না দিতে পারার জন্য। তো যাই হোক, একটা মজার বিষয় শেয়ার করলাম, একটু তাড়াতাড়ি নিয়ে নেন। এইবার আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। আপু রোজার ঈদের সময় গোল্ডের দাম কি ছিল, এখন কি কি আসছে, চালের দাম তেলের দাম চিন্তা করেন, সেরকম কিন্তু আমাদের কাপড়, মানে আমি কিন্তু একটু চিকন হয়েছি, এর জন্য আমার গায়ে একটু লুজ লাগতেছে, আমার মাপেরটা পরলে আর একটু সুন্দর লাগতো, কারণ এটা একটু ফিটিং না হলে ভালো লাগে না। আচ্ছা সো আপু আপনার সব ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. তো এটা আপা বেক্সিতে করা, তো যখন আমি বেক্সি কটন নিয়ে কাজ করবো, যারা বেক্সি ভয়েল চিনেন, তখন আমার আর কাপড় নিয়ে কোনো কিছু বলার দরকার নাই। হ্যাঁ আপু ওড়না আছে, ওড়নাই তো আগে দেখাইছি। তো বেক্সি ভয়েল প্রিমিয়ামে করা, এটা তৈরি করা কালার আপা, বেক্সিতে গেলেই যে আপনি এই কালারটা পাবেন ওরকম না, আমাদেরকে আমরা যেহেতু বালকে কাজ করি আমাদেরকে করে দেয়। তো নেকলাইনটা আপা এটা আমাদের হচ্ছে স্যাম্পল আসছে, তাড়াতাড়ি করে লাইভ করার জন্য এটা কিন্তু ঠিক থাকবে, আপনারা যখন পাবেন। আমরা কোয়ালিটি চেকিং দিচ্ছি, আগে হয়তো বা আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, এখন কিন্তু গার্মেন্টস স্টাইলে আমাদের কোয়ালিটি চেকিং করে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। সো আল্লাহর রহমতে মানুষ মাত্র ভুল হয়, এটা ঠিক আছে, আমরা পারতপক্ষে কোনো রকমের ইয়ের ডিফেক্ট বা কোনো ড্রেস আপনাদের কাছে যাবে না। আচ্ছা এটা মনে হয় আপনি এটা না নিলে, এটা এই জামা যেখানেই যাবেন সবাই তাকাবে, ইভেন আপনাকে জিজ্ঞেস করবে, কারণ এটা একেবারে তৈরি করা একটা ড্রেস। এটার পায়জামাটা আমি যেভাবে মেক করছি, মানে এটার পায়জামা এত লুজ পায়জামা কেউ দিবে না, আমার নামাজি পায়জামা বলবো, এটা খুব সুন্দর একটা পায়জামা। আচ্ছা Classy one, thank you. Undoubtedly your page is classy one, thank you so much আপু। চেষ্টা করে যাচ্ছি, বাট জানি না কতটুকু। তো এইটার ভেতরে যে বললাম স্বচ্ছতা নাই আসলটার মধ্যে, আমাদেরটার মধ্যে দেখেন একেবারে প্রিন্টের একটা স্বচ্ছতা, এটা টোটালটা স্ক্রিন প্রিন্টে করা আপা। আমাদের যে নিজস্ব, এবার নিজস্ব স্ক্রিন প্রিন্টে করা, যার কারণে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারছি আপু। এটার ডিপেন্ড করে শুধু যে একটা ড্রেস আনলাম এরকম না, আমরা অনেক ছোটখাটো এক্সেসরিজ মানে বুটিকের কাজ, একটা একটা জামার পেছনে অনেক সময় দিতে হয়। এইটার যে পরিমাণ সেলাই করতে লাগে, নর্মাল ড্রেস দুইটা বানানো যায়, নর্মাল ড্রেস তিনটা, আর এই Limelight একটা আঙ্গারাখা সেলাই করতে সময় যায়। আর এইটার ভেতরে যে কারচুপির কাজ করে, এটা অনেক আপারা আছে মহিলারা, যাদেরকে দিয়ে আমরা সুই সুতা দিয়ে সেলাই করে ছোট ছোট নিখুঁত হাতে এই জিনিসগুলো আমরা ক্রিস্টাল মার্বেল গুলো বসানো হয়েছে। এখানে শেডিংটা যদি একটু দেখেন, এখানকার শেডিংটা হচ্ছে পার্পল কালার, ওটার উপরে গোল্ডেন খাড়ি, পিঙ্কিশ টোন, মানে কালারের কম্বিনেশনটা জাস্ট দেখে যান যে কি পরিমাণ সুন্দর। আর বেশিরভাগ আপাদেরই এটা ফুল স্লিভের মধ্যে হবে, অনেকগুলো সাইজ এইটার। এটার সাইজটা একটু জানেন তো, জিজ্ঞেস করেন তো ফ্যাক্টরিতে, ওকে না বলতে পারবে না, ডিরেক্ট জিজ্ঞেস করেন। প্রায় এক বছর হয়ে গেল উইনার হয়েছিলাম। আঞ্জুমান আঞ্জু আপনি এখনো পান নাই? আচ্ছা আপুর ওই ইয়েটা কালকে পাঠাই দিও। দুইটা ড্রেস নিয়েছি, যেমন লাইভে দেখেছি তেমনই পেয়েছি আপু। এটা লাইভ লাইভই, হ্যাঁ, এটা আমরা আল্লাহর রহমতে ব্যবসাতে একদিনের জন্য না যে আমি দেখাবো একটা আবার ওটার জন্য আলাদা কিছু তৈরি করবো, সে সময় আমার জীবনে নাই। এটা আবার টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড আমাদের সুতার কালারটা দেখেন একটু অলিভ মানে টোনের, অলিভ টোনে দেওয়া। এটা কিন্তু শোল্ডার কাটে, বাই the way, এটা কিন্তু কোমরে কোনো জয়েন্ট নাই, টোটালটা শোল্ডার কাট থেকে কলি কলি হয়ে হয়ে, যেমনটা আমার মাপে হলে আরো ভালো লাগতো দেখতে। আমি ফর্টি সাইজ পরছি, যার কারণে গায়ের মধ্যে লুজ, থার্টি এইট থাকলে সুন্দর লাগতো পরলে। ওকে কেন জিজ্ঞেস করতেছেন? মুকুলকে জিজ্ঞেস করতে বলছি যে বানাইছে। এটা আমরা ফিফটি পর্যন্ত করছিলাম সম্ভবত। বলি একটা শুনে আর একটা, আপনাকে আর মোস্তফাকে এক খাটে ঘুমাইতে দিব। নেক পিসটার প্রাইস আছে, অপূর্ব সুন্দর dress, thank you so much আপু। তো এইটার ডিজাইনটা দেখেন। এইবার আসি, এই লাইনটা সব সুতার এমব্রয়ডারি কাজ, বর্ডার লাইন আছে। এই ডিজাইনটা আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে তো মাথা ফাটাইতে ইচ্ছা করতেছে ডিজাইনারের। আচ্ছা আমরা এটা অবশ্যই আপনাদের কাছে ফ্রেশটা দিব। এখানে একটু ইয়ে হয়ে গেছে, মানে তাড়াহুড়া করে স্যাম্পলটা পাঠানো হয়েছে। আপনি এগুলার কি দাম একটু মার্কেটে খোঁজ নিয়ে দেখেন। স্টিলের রিং, এটার মধ্যে মানে স্টোন বসানো, এইরকম এক্সেসরিজ দিয়ে বাংলাদেশে কেউ ড্রেস তৈরি করে না। গুলশান বনানীর বুটিকেও এই এক্সেসরিজ নাই আপা, মানে আমি তো জানি, আমার আইডিয়া আছে, আপনারা সবাই জানেন। তো এইভাবে কাজ দেওয়া, ভেতরে কোনো ইচিং করবে না, একদম প্রপার ওয়েতে সেলাইয়ের মানটা দেওয়া। এটা আপা জাস্ট স্যাম্পল রেডি করে পাঠিয়েছে। তো এখানে আপা ফিতাটা দেওয়া, দুইটা ফিতার ভেতরে এরকম মার্বেলের কর্ডিং পাইপিং করে এই জিনিসটা তৈরি করা। এটা কিন্তু হাতে বানাতে হয়। আপনারা শুধু দেখেন যে প্রাইস, বাট একটা ড্রেসের পেছনের গল্প আপনারা হয়তোবা জানেন না। হ্যাঁ, তো এটা গেল, এটা শোল্ডার কাটে করা, ব্যাক সাইড থেকেও প্রপার ওয়েতে শোল্ডার কাটে করা। দুই সাইড থেকে একটু যদি ফলো করে দেখেন, একেবারে সুন্দর করে যে এখান থেকে শোল্ডার কাটিং এ করা ড্রেসটা। ওকে, এন্ড এইটার সাইজ আমাদের থার্টি সিক্স থেকে হবে।
একেবারে পরে আরাম পাবেন। আর দামান পাটটা তো আমি কি দেখাবো, দামান পাটের ডিজাইনটা খুব সুন্দর। এটা যেহেতু আমাদের চারবার রিস্টক আইটেম, আর ঘাটাঘাটি না করে এটা নিয়ে, রাইট? আচ্ছা আপু, জানুয়ারি তিরিশ তারিখে আমি উইনার হয়েছিলাম, এখনো গিফট পাইনি। আপু আমরা এর মধ্যে অনেকজনকে দিয়ে যাচ্ছি। আপু প্লিজ পুরো কমেন্ট পড়ার অনুরোধ রইল। তুমি বললা না আমার উইনার গিফট দিয়ে দিতে, আচ্ছা পরে আমি এস এম এস করে বললাম অ্যাড্রেস দিলাম, সাথে সাথে বললো কালকে সেন্ড হবে। পরে এখন তারা আমাকে বলে পাঠিয়েছে, কিন্তু আমি তো কোনো অর্ডার করিনি। যে অর্ডার করেছে পঁচিশশো টাকা, পনেরো দিন সময় লাগবে। আমি তো বুঝলাম না আপু, দেখেন তো মুর্শিদা মিধা আপুর ওই মিমিকে পাঠান, ও আপুর সাথে একটু কথা বলতে বলে। আচ্ছা তো এটা আপা আমাদের ফর্টি এইট পর্যন্ত আসছে, থার্টি সিক্স থার্টি এইট। আমি একটু সাইজগুলো বলি, যারা আড়ঙের ড্রেস পরেন আড়ং থেকে এক সাইজ বড় নেবেন আমাদের, কেমন? Thirty six thirty eight forty forty two forty four forty six, এটা কিন্তু একটু নিচের দিকে নামবে সুন্দর। হ্যাঁ এটা যেহেতু স্যাম্পল কপি পাঠানো হয়েছে যে এরকম থাকবে জিনিসটা, আমি এটা আপনারা ওটাই পাবেন। এটা দ্রুত আমি একেবারে পেজে ছবি আপলোড করার পর এটা আসছে মনে রাত দশটার দিকে স্যাম্পলটা। তো এই হলো কাজ। আমরা আগামীকালকে দুপুর থেকে এটা ডেলিভারিটি স্টার্ট করবো। Thirty six thirty eight forty forty two forty four forty six forty eight, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ, এটা বডি সাইজটা, যে যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে। যারা আড়ঙের ড্রেস পরেন আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ঙের থার্টি সিক্স নিলে আমাদের থার্টি এইট নিতে হবে, আড়ঙের ফর্টি আমাদের ফর্টি টু। ব্যাক সাইড গেলে এবার আমি এটার পাজামাটা দেখাবো। অরিজিনালের পায়জামাটার এত সুন্দর পরেই নাই, এত সুন্দর। আর এই আপা পায়জামা লং হবে ফর্টি ওয়ানে, পায়জামার লম্বাটা হবে একেবারে ফর্টি ওয়ানে পাবেন। আপু প্রাইস আগের প্রাইসে রাখা আছে, আমি তারপরে বলে দিব। এটা যে যার যেরকম, এটা কিন্তু কোনো ফ্রি সাইজ না, অল্টার করে দেওয়া না আপা। এটা ফ্যাক্টরি থেকে থার্টি সিক্স এর ফরম্যাটে thirty six cutting, forty eight এর ফরম্যাটে ফর্টি এইটটা কাটিং, ওভাবেই আমরা পার্ট বাই পার্ট তৈরি করা। তো এই জন্য আমাদের ফিটিংস এর মতো আপা এই কোয়ালিটিটা আপনাকে কোথাও কেউ দিতে পারবে না। ফর্টি ওয়ান লেন্থ, এটা আমার ফ্যাক্টরি কালেকশন। আমি জানি একচল্লিশ চল্লিশের ইঞ্চির পাজামা আপনারা খুবই পছন্দ করেন। এন্ড কালারটা দেখেন, এটার ভেতরকার কালার স্ক্রিন প্রিন্টে করা এন্ড প্লাজো ডিভাইডার স্টাইলে করা, খুবই সুন্দর পাজামাটা। পাজামাটার জন্য ড্রেসটা আমি বলবো যে আরো আচ্ছা। You deserve a big hug as a mom of I will perfect wear AsterLifestyle dress, very comfortable, classy and manageable, best quality, best fitting. Thank you so much Apu, thank you. Apu fabric, Apu pure cotton, Apu বেক্সি ভয়েল কটন, আর কি বলতে চান, এর থেকে দামি কটন বাংলাদেশে আর হয় না। আচ্ছা আপনার নর্মাল আনারকলি গুলো আরো বেশি নতুন অফিসে মুভ করলে নর্মাল আনারকলি আপু সব নর্মাল আনারকলি। হ্যাঁ thank you so much. আর চলেন কি চ্যানেল থেকে দেখছে আপনাদের Limelight আর পিঙ্ক আনারকলিটা ওয়েট করে আছি কতদিন ধরে, অন্য সব পেজে অলরেডি বের হয়ে গেছে। তো কোনটারে আপু?
বের হয়ে গেছে গেছে কি না তাও কিনি নাই, আপনারটা নিব আপু। কোনটা আপু, কোনটা পিঙ্ক কালার কোনটা একটু এক্সপ্লেইন করেন তো আপু। অন্য পেজ অন্য পেজের মতো বের করবে, এটা স্বাভাবিক, কিন্তু আপু আমাদের কোয়ালিটি আমাদের কাস্টমাররা ওয়েট করে, এজন্যই তো আপনাদেরকে এত ভালোবাসে। কত সুন্দর একটা কমেন্ট করলেন যে আমারটা নিবেন বলে ওয়েট করে আছেন, তো একটু ওয়েট করেন। ভালো জিনিস তৈরি করতে আমি আপু কি বলে স্রোতে গা ভাসে না, তারা হুড়া করে ধুমধাম মারলাম করলাম না আপু। আমার নিজের কারখানা দেখেন, তাও চার মাস টাইম লাগলো এটা রিস্টক করতে, আমার সময় লাগে আপু, হাতের কাজের জিনিস তো সময় লাগে। আমরা আচ্ছা আমার আছে খুব সুন্দর এই ড্রেসের একটা রিটার্ন আসে নাই আমাদের, প্রিভিয়াস এক পিস ড্রেসও নাই, ইভেন আমার পরাটাও সেল করে দিতে হয়েছে। আর কি রিভিউ চান আপু? তুমি এত সুন্দর করে আপা বলো, ফ্যান হয়ে গেছি আপা বলার। Thank you আপা। ফর্টি ওয়ানে যাবে, ঢিলা ঢালা নামাজি পায়জামা পরে খুব আরাম পাবেন, নামাজি ওড়না যাবে এটার সাথে। আপনাদের Limelight এর পিঙ্ক আনারকলি ওয়েট করে আছি কতদিন ধরে আপু। আমাদের Limelight এর পিঙ্ক কোনটা? পিঙ্ক এটার পিঙ্ক কালার নাকি হচ্ছে অন্য কোনো পিঙ্ক, একটু আমাকে বলেন তো। আপু ওড়নাটা আরেকবার দেখান আপু। অবশ্যই যে এখনই দেখাচ্ছি। ওড়নাটার কি পরিমাণ বহর, লাইট ওয়েটে থাকবে, মোটা না কিন্তু, হ্যাঁ ওড়নার বহর চওড়া। ওড়নাতে আপু এই যে বলেন না ছোটখাটো বিষয়গুলো ফলো করে দেখে নেবেন। আর নামাজি ওড়না থাকবে। সো আমার এটা আসলে দেখানোই লাগতো না, বাট এটার ভিডিওটা আমার কাছে ডাউনলোড করা ছিল না, যার কারণে আমাকে ওরে বাবা এখন চেহারাটা দেখেন, it's a very beautiful one আপু। এখানে সুন্দর করে মানে এটা একটা ডিজাইনার কালেকশন তো, Limelight হলে এটা কিন্তু একটা ডিজাইনার আউটফিট, সবাই পছন্দ করবে। অরিজিনালটার থেকেও আমাদেরটা মাশাআল্লাহ সুন্দর। আপু ড্রেস ওড়না আছে চেন বুঝি নাই আপু, আপনাকে অনেক কমেন্ট করে আপনি দেখুন। আচ্ছা আপু thank you. তো ফুল সেট আপা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল, ওই প্রাইসেই আমরা দিচ্ছি। এখন এখন যদি কস্টিং প্রাইস ধরি মিনিমাম একচল্লিশশো টাকা চলে আসে। চার মাস আগের প্রাইস এখন নাই, তাও আমরা ওই প্রাইসে দিচ্ছি। আমাদের কাছ থেকে নিতে হলে আপা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিবেন, আর ডেলিভারি চার্জটা ফ্রি, আপনাকে আর একটা এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে না, শুধু তিন হাজার আটশো পঞ্চাশ টাকা নিবেন আর দিবেন। আর এটা কেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে এত এমব্রয়ডারি হ্যান্ডওয়ার্কের কাজ, এই জামাটা যখন হাতে পাবেন তখন জবাবটা পেয়ে যাবেন। আমাকে হয়তো আর কষ্ট দিয়ে কথা না বলে, কারণ এটা আমাদের অনেক ভাইরাল একটা হিট কোট, এটা আমার পরে অনেকেই করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এখনো আমাদেরটার কি পরিমাণ চাহিদা। আপনার পরাটার পিঙ্ক কালার আপু, এটা অন্য পেজ করে নাই আপু পিঙ্ক কালারটা, ওই আমারটা তো পিঙ্ক করি না, আমারটা অন্য কালার করেছি, আমারটা আমার টেস্টই আলাদা, অন্যরকম, কারোর সাথে মিলবে না। তো কিনলে পরে আফসোস করবেন যাই হাই এটা তো বেশি সুন্দর, আমাদেরটা মফ কালারে আসতেছে, অনেক সুন্দর। আচ্ছা কালারটা অনেক দারুণ, thank you so much আপু। আমাদের এই একটু কম্পেয়ার করবেন, যারা বলেন না যে অন্য জায়গায় কম বা কি, আমি তাদেরকে বলবো দুইটা কম্পেয়ার করে আমার মুখে চ্যালেঞ্জ ছুড়ে দেন, এন্ড আমি সরি বলি আপনাদের, আমি মিথ্যা ইনফরমেশন দিয়েছি, কারণ আমি তো জানি, তাই না? তো এটা হলো আমাদেরটার ভিতরে অনেক অ্যাক্সেসরিজ অ্যাড দেওয়া আছে আপু, অন্যদেরটা খারাপ আমি এটা বলবো না, বাট আমাদেরটা অ্যাক্সেসরিজ দিয়ে প্রাইস বেড়ে গেছে এই কারণে। আচ্ছা আপনার মেসেজ সিন করেন না। আচ্ছা আপা আনারকলির জন্য অ্যাস্টার লাইফস্টাইল বেস্ট, তো এটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা নিন। আমাদের আরেকটা আনারকলি রিস্টক হয়েছে, আমি একটু দেখাই দিব, পরবো কিনা জানি না। আচ্ছা এটা একটু দেখতে পরে দিব কিনা একটু জিজ্ঞেস করেন তো গ্রুপে, অ্যাস্টার অপারেশনে দেন এটা। আপু তোমার নেক পিসটা কি তোমার পেজে? না আপু। আচ্ছা হট পিঙ্ক শেরওয়ানি স্টাইল, আচ্ছা লাইভ করলে রিয়েল কালারটা বোঝা যেত। আচ্ছা রেখা আক্তার আপু, দাঁড়ান দাঁড়ান ওয়েট, আপনি যেটা বললেন যে ফিল্টার ছাড়া লাইভ করলে রিয়েল লাইভ, আপনার কি মনে হয়েছে যেখানে কোনো ফিল্টার ইউজ করা হয়েছে? জীবনে আর কোনোদিন কমেন্ট করবেন না। আপনি কি মানে মাথায় কি কিছু রাখেন? ফেসবুক চালান, ফেসবুক থেকে কোনো ফিল্টার এখন আর দেয় না। আমি চাইলেও ফেসবুক থেকে ফিল্টার ইউজ করতে পারবো না। এই নলেজ গুলো গ্যাদার না করে মানুষকে এসে আন্দাজে একটা পোক মারবেন না। কি কালার মনে হচ্ছে আপনার? কোথায় ফিল্টার মারছি দেখান। যদি প্রমাণ করতে পারেন যে ফিল্টার মারা বা এখানে কোনো ফিল্টার লাইট আমি জানি না এরা কোথায় থেকে আসে, তাহলে ড্রেসটা আমার এই এই ড্রেসটা আপনার চোদ্দ গোষ্ঠীকে গিফট করে দেবো। আমি এভাবে কথা বলতে চাই না, কিন্তু কিছু কথা না মানে মাথায় কাজ করে না। আপনাকে খবর রাখেন যে ফেসবুক থেকে ফিল্টার অপশনটাই উঠাই দিছে। হয়তো ছবিতে অনেক সময় আমরা এক্সাক্ট কালারের জন্য ফিল্টার ইউজ করি পিকচার আপলোডের সময়, যেটা সত্যি কথা, কিন্তু লাইভ তো লাইভের মতোই হবে, না জেনে অন্যকে কষ্ট দিয়ে কথা বলবেন না। আচ্ছা এইটা আমাদের আরেকটা হিট আনারকলি আপা, দু হাজার আশি টাকা দামের, লাগবে না মনে হয় না, কি বলতেছে একটু একটু ফার্স্ট আপু। আমি উনার গিফট আর কথা বলে অ্যাড্রেস পাঠালাম, কিন্তু ওরা আমাকে একটা ড্রেসের বিল, এটা একটু জানাই দেন পেজে আপা, হ্যাঁ হয়তো ফোন কলে ঠিক করে দিবে। আমার দেখা বেস্ট পেজ, আমিও দশটা নিয়েছি, খুব ভালো কালার, কাপড় কোয়ালিটি ছিল, এখনো দুইটা কালার। আচ্ছা হট পিঙ্ক শেরওয়ানি স্টাইল কোনটা রে আপা? ও আচ্ছা হট পিঙ্ক, না ওটা আমি করবো না আপা, ওটা আমি আমি করবো না ওইটা, আপনি ওকে চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। আমারটা ওই ওইটা আমি দেখছি, ওটা আমার পছন্দ হয় না, মানে আমার পেজের সাথে ওই কালারটা যায় না। সো এটার ডিজাইনটি একটু দেখেন, একেবারেই প্রিমিয়াম ভাবে করা, টোটালটা ডিজাইনটি একটু জাস্ট দেখেন, সম্পূর্ণ কারচুপির কাজ দেওয়া, কাজের কোয়ালিটি এগুলো দেখেন, এগুলো বুটিক্সের ড্রেস আপা। সো আপু ব্ল্যাক কালার একটা থ্রি পিস ড্রেস। আচ্ছা আমার কমেন্ট কি দেখা যাচ্ছে না? এটা আপু অ্যাভয়েড তো করতেছি, এটা হলো কথা। তো এটারও আপনারা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। আমি জাস্ট দেখাইলাম যে এই আনারকলিটাও আমাদের কিছু বলে না, ওরা লাগবে না, কি বলছে, রিপ্লাই দেয়নি কোনো?
ওকে না মানে ইয়েস অর নো, এটা লাগবে কি না লাগলে তো আমি কষ্ট করে পড়বো না লাইভের মধ্যে, এই জন্য গিফটের কোয়ালিটির কথা বলছি, কারণ অনেকে ভাবতে পারে তুমি না জানি কেমন ড্রেস গিফট করো। আচ্ছা, তুমি যে তোমার কথাই একশো পার্সেন্ট অনেস্ট সেটা বোঝানোর জন্যই কথাটা বলেছে। আচ্ছা thank you আপু, আমার কথায় কিছু মনে করো না। না আপু, এটা তো অবশ্যই অনেকে ভাবতে পারে, চোখ বন্ধ করে বিশ্বাস করার মতন একটা পেজ আপু, thank you so much. তো এটা হলো কথা। আর আরেকটা কথা কি আপু, ফোনের উপর ডিপেন্ড করে অনেক সময়, কেউ ওপ্পো ইউজার, কেউ ভিভো, তারপর আরো কি কি ফোন আসছে বাজারে, তারপরে আবার অনেকে হচ্ছে স্যামসাং ইউজার আছে, আইফোন। তো এক একটা ফোন আমরা যারা অনলাইনে লাইভ করি সবাই আইফোন দিয়ে লাইভ করি, কারণ আইফোনে পারফেক্ট কালারটা বোঝা যায়। সেক্ষেত্রে উনিশ বিশ তো একটু হতে পারে, যদিও আমরা এরকম কমপ্লেন আল্লাহর রহমতে পাই না, তাও কিন্তু লাইভে বলে দেই, পাশাপাশি কালার বুঝতে না পারলে অন্য আরেকটা ড্রেস ধরে দেখাই দেই। আর কি কিভাবে চান বলেন? আর এখন ওই যুগ নাই যে আপনাকে দেখাবো একটা আরেকটা দিব, মানুষকে ঠকিয়ে ব্যবসা করার যুগ এখন আর নাই। অনেক আগে হতো, ঠকাতো মানুষকে, সেম দিত না, চাপা পায়, কিন্তু এখন আমি চাইলে এটা করতে পারবো না, মানে আমার রক্তে এটা নাই। সো এটা আমি হচ্ছে দেখাই দিলাম, এটা আমাদের রিস্টক আইটেম, এটা জাস্ট নিয়ে নিয়ে নাপা, খুবই সুন্দর ড্রেসটা দেখেই মনে হচ্ছে সেই আচ্ছা old traditional style and unique. Thank you so much আপু, thank you so much. যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এই জামাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ করবো এটা না নেক্সট লাইভে যাই, এটা নিয়ে নেন। তো এটাই ছিল আজকের এই দুইটার। এরপরে আমাদের কারখানা ফ্যাক্টরি বেসিক নিয়ে আসবো আমি। ফ্যাক্টরি বেসিকে সবাই থাকবেন, দুইটা বেসিক নামছে মাশাআল্লাহ, সাথে ডিসকাউন্ট লাইভ থাকবে। আর আগামী উইক মানে সপ্তাহ থেকে আমাদের মেলা স্টার্ট হবে, আপনারা অন স্পট মেলা মেলাতে এসে আপনারা পারচেস করতে পারবেন। একটা মেলা অ্যারেঞ্জমেন্ট করছি আমরা, সো দেখা যাক যে কি হয়, তাই না? আচ্ছা, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অলওয়েজ অ্যাক্টিভ থাকি, thank you. আমরা কারখানার বেসিক নিয়ে আসবো এটার পরের লাইফে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।